নমস্কার, সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 18ই ডিসেম্বর টু 24শে ডিসেম্বর সারা সপ্তাহটা কী কেমন। আজকে বলো তুলা রাশি নিয়ে। তুলা রাশি এই সপ্তাহটা কেমন যাবে? তুলা রাশির লোকেরা যারা গাড়ি আছে যাদের বা গাড়ি করে যাওয়া আসা করেন, তারা কিন্তু এই সপ্তাহটা একটু গাড়ি চালানোতে সাবধান। কোনো ছোটোখাটো চোটাঘাত বা দুর্ঘটনা হতে পারে। আর্থিক জায়গাটা আগের থেকে একটু মজবুত হবে, খরচ কিন্তু বাড়বে, টেনশনও বাড়বে। আননেসেসারি খরচটা একটু এড়িয়ে চলতে হবে। যে জিনিস আছে সেই জিনিসটাকে না কেনাই ভালো হবে, কেন বারবার একই জিনিস কিনলে কোনো প্রয়োজন নেই, অপ্রয়োজনীয় জিনিস কিনে খরচ বাড়বে। নতুন কোনো লোকের সাথে মানে যোগাযোগ হবে, নতুন কোনো কন্ট্রাক্ট হতে পারে, বিশেষ করে বিজনেস রিলেটেড কোনো কন্ট্রাক্ট। সপ্তাহের প্রথম দিকটা একটু আপনাকে চাপে থাকতে হলেও শেষের দিকটা আপনার যথেষ্ট ভালো হবে। শরীর নিয়ে সাবধান, কোনো ক্রনিক কোনো প্রবলেমে ভুগতে পারেন, বিশেষ করে ইউরিনাল কোনো ট্রাবলে ভুগতে পারেন এবং লোয়ার পোর্শনের কোনো প্রবলেম, হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, শরীরের মধ্যে লেথার্জি ভাব, ঘুম থেকে একটু দেরি করতে ইচ্ছা করবে, টেনশান, এই জিনিসগুলোর মধ্যে কিন্তু আপনাকে একটু অস্বস্তি বোধ হবে। কথা লোকের সঙ্গে বুঝে আপনি যে কথা হবে সে কথা ভুল ব্যাখ্যা হবে, লোকে আপনাকে ভুল বুঝবে, লোকে আপনার সঙ্গে ভুল কথা প্রচার করবে, আপনার সম্মানটা নষ্ট করার চেষ্টা করবে এবং আপনার ভীষণ আননেসেসারি শত্রু তৈরি হবে। এই কথাগুলো কিন্তু তুলা রাশির লোকে একটু মেনটেন করে চলবেন। এবং পারিবারিক যে প্রবলেমটা আপনি এতদিন ধরে চলছিল সেটা অনেকটা হলেও আপনার মিটবে, পুরোটা না হলে মিটলেও অনেকটাই মিটবে। ধনলাভ হবে। সপ্তাহের শেষে কোনো গুড নিউজ পেতে পারেন। যারা স্টুডেন্ট তাদের কিন্তু এই সপ্তাহটা একটু রাগ জেদ কমে অ্যাগ্রেসিভ ভাবটা কমাতে হবে। ভীষণ আপনার মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করবে, পড়াশোনায় মন বসবে না, মনটা উড়ু উড়ু থাকবে, মন সেগুলোকে কন্ট্রোল করে পড়ায় মন না দিলে কিন্তু রেজাল্টটা খারাপ হতে পারে। কেন পড়ায় অবশ্যই তুলারাশি যারা স্টুডেন্ট অবশ্যই পড়ায় মন দিন, নাহলে কিন্তু রেজাল্টটা খারাপ হতে পারে। এবং যারা তুলারাশি যারা প্রেমে আবদ্ধ আছেন তারা কিন্তু আপনার প্রেমিকার সাথে বা প্রেমিকের সাথে একটু ইমোশনাল সিচুয়েশান তৈরি হবে। চেষ্টা হয়তো আপনার সাথে বিয়ের কোনো যোগাযোগ প্রেশার দিতে পারে, সেগুলোকে নিজেকে একটু ডিপ্লোমেটিক বা ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে, কেননা এই সপ্তাহে বিয়ের আলোচনা না করাই ভালো হবে। যেগুলো ওভারঅল ডিসকাশন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যত পারবেন লোকের কাছে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।